আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা ওয়ান এক্স বেটের অন্যতম একটি হার্ড গেম খেলবো, আর গেমটির নাম হচ্ছে Royal Feast গেম। তো হয়তো তোমরা জানো, কারণ আরও কিছুদিন আগেও গেমটা খেলছিলাম আমরা। তো চলো Royal Feast গেমটা খেলা নেই। তো সত্যি ভাই গেমটা অনেক হার্ড, মানে অনেক হার্ড, বলার মতো না, এতটা হার্ড। তো কথা না বাড়িয়ে গেমটা তো আগে ওপেন হতে দেই। তো ভাই লাস্ট টাইম আমরা এক হাজার করে খেলছিলাম, আচ্ছা আমরা আজ তিন হাজার করে খেলবো। তো টার্গেট থাকবো ভাই সবগুলা চিকেন নেওয়ার। তো দেখা যাক কী হয়। না রে ভাই ভালো কিছু দিল না, তো দূর তুরি। আচ্ছা আমরা ইতিমধ্যে কিন্তু একটা ভালো পজিশনে চলে এসেছি। যাক চিকেনটা উঠছে ফাইনালি। তো চিকেন ভাই বিশ কেন? তো ভাই বিশ দেওয়া দিল শেষ পর্যন্ত বাড়িতে। ওকে চিকেন অ্যান্ড ভাই ব্রেড কেন? ওকে ভাই, তো ভাই তিনটা ব্রেড পাইছি অ্যান্ড কি নিমু আর চিকেন দিব। ওরে ভাই কেক দিল। তো আমরা ফোর এক্স প্লাস করবো না রে ভাই, ফোর এক্স প্লাস করতে গিয়া বাসটা খাইলাম। তো এখন উড়া দুরা বাস খামো দেখে নিও। অ্যান্ড কোনটার যে বিষ আছে কে জানে, বাট চিকেন দুইটা, তার মানে এটা আমাদের লাস্ট সুযোগ। অ্যান্ড ভাই দূর তরি গাইস। তো আসলে হতাশ হওয়া যাবে না গাইস, এই গেমটার মূল টার্গেট থাকবে একটা বড় হিট করার, আর হতাশ হওয়া যাবে না একদমই না, কারণ তিন হাজার টাকা করে পার স্টেক চাইতেছে। তো হতাশ হলে কিভাবে হবে? আর হ্যাঁ আমি এখন কি করব, তো জাস্ট মাঝখানেরটা ওকে। তো ফোর এক্সের কাছাকাছি তো আইছে, ওকে তো আমি নিয়ে নিছি, মানে অল্পের জন্য ফোর এক্স হয় নাই আর কি। তো এখন থেকে নিয়ে নিবো গাইস, ফোর এক্সের কাছাকাছি যাইলে নিয়ে নিবো। তো লাস্ট টাইম তো নিয়ে নিছি গাইস। তো এইভাবে খেললে আমি প্রফিট করতে পারবো, বাট আমার এরকম প্রফিট চাই না, আমার চাই বিগ একটা হিট। তো মনে হয় না ভাই, আরে ইয়ার, তো বাস খাইছি গাইস। তো ওকে আরও কিছুক্ষণ মজা নিয়ে নেই, কারণ Royal Feast গেম মজা নেওয়ার গেম না, বাট এটা হইছে অনেক অনেক হার্ড একটা গেম, বিশেষ করে ওয়ান এক্স বেটের। তো এখন জাস্ট কি করণীয় অ্যান্ড গাইস দেখো অবস্থা। তো অল্পের জন্য বাস খাইছি ভাই, তো কিচ্ছু করার নেই আমার।
তো গাইস আমরা ভালো একটা চান্স পেয়ে গেছি, ফ্রাই গাইস ফ্রাই। আমরা ভাই কি কমো সিক্স এক্স উইন হইছি, এটা আমার জন্য সত্যি দুর্দান্ত। আঠারো এক্স উইন হইছি, মানে এর থেকে ভালো কিছু আমরা করতেই পারবো না। ওকে, এর থেকে ভালো কিছু কি করতে পারবো, মানে সিক্স এক্স ভাই অসম্ভব। আচ্ছা আমি একশো টাকা এই কারণে দিছি, দেই যে সিক্স এক্সের রেকর্ডটা ভাঙতে পারে কি না। তো মনে হয় না এটা ভাঙতে পারবো রেকর্ড, কারণ আঠারো হাজার এক মোডে পাওয়া ভাই এটা একটা দুর্দান্ত টাইমিং ছিল। তো ভাই দিয়া দে প্লিজ। তো ভাই বিশ দিস না, এন্ড কোনটায় দিমু, এটাতে বিশ না ভাই, এটাতে বিশ না। তো এইট এক্স এন্ড ভাই ইলেভেন এক্স মানে কি আমরা টার্গেট এগিন করে লাইছি, এইট এক্স উইন হইছি গাইস। তো ওকে, খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।